ছয়টা দোয়া এবং জিকির আছে যেই দোয়া জিকিরগুলো কোরআন হাদিসে বর্ণিত সকল দোয়া জিকিরের খোলাসা সারমর্ম এবং নির্যাস এই ছয়টাকেও যদি কোনো মুসলমান নিয়মিত আঁকড়ে ধরে তাহলে কোরআন এবং হাদিসের যত দোয়া এবং জিকির আছে কেমন যেন তার নির্যাসটা নিয়মিত সে আমল করল বলবো সেগুলা এই ছয়টা দোয়া এবং জিকিরের মধ্যে সর্বপ্রথম হলো নবী করিম সাল্লাহ সাল্লামের প্রতি প্রেরণ করা নবীজি সাল্লা সাল্লামের প্রতি প্রেরণ করার আমল এরকম আমল আপনি যদি সারা দিনে শুধুমাত্র নবীজির প্রতি প্রেরণ করার আমলটাই জিকির হিসাবে সবচেয়ে বেশি করেন দোয়া হিসাবে যদি এটাই আপনি সারাদিন করতে থাকেন তো আপনার জন্য যথেষ্ট হবে আল্লাহর কাছে আর কিছু না চাইলেও চলবে আর কিছু না চাইলেও চলবে দূর মানে হলো নবীজির জন্য দোয়া করা ভাই আল্লাহ তার হাবিবকে রহম করবেন আপনার আমার দোয়ার দিকে আল্লাহর তাকানোর কোনো ঠেকা আছে কি আমাদের দোয়ার কোনো মুখাপেক্ষী কিন্তু আমরা তার জন্য দোয়া করলে ওই চান্সে আল্লাহ তালা আমাদের প্রতি অনুগ্রহ করবেন একবার না আপনি নবীজির প্রতি একবার রহমতের দোয়া করবেন একবার দুরুদ পাঠ করবেন মানসল্লা আলাইয়া আমার সাল্লাল্লাহু আলাইহি আশারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন একবার আমার জন্য তোমরা দোয়া করলে আমার প্রতি দুরুদ পাঠ করলে আল্লাহ তাআলা তোমাদের জীবনে 10 বার 10 জায়গায় 10 টাইমস তোমাদের উপর আল্লাহ তাআলা অনুগ্রহ করবেন সুবহানাল্লাহ আপনি টেরও পাবেন না কত জায়গায় আল্লাহ অনুগ্রহ করেছেন আল্লাহ বাঁচাই দিয়েছেন একটুর জন্য শেষ হয়ে যান নাই ও যে দুরুদ পড়ছেন আল্লাহ তাআলা রক্ষা করছে আপনি খবরও নাই আল্লাহ তাআলা আপনার প্রতি বিশাল একটা দান করছে আপনি লক্ষ্যও করেন নাই ওই যে দরুদ পড়ছেন একবার 10 বার রহমত হবে এভাবে যত দূরত পড়বে সে তত রহমত এবং অনুগ্রহ পাবে এক সাহাবী বলেছেন ইয়া রাসূলুল্লাহ আমি আমার দুয়ার কত অংশ আপনার জন্য রিজাব রাখব আমি তো আল্লাহর কাছে অনেক কিছু চাইব অনেক কিছু নিবেদন করব আপনার জন্য যেন আল্লাহর রহমত নাজিল করে এটাই হলো দরুদ এই দরুদ তে আমি কি পরিমাণ রাখব চার ভাগের এক ভাগ তিন ভাগের এক ভাগ অর্ধেক এরপরে সাহেব বলছেন আসলে যদি সবগুলোই করি উনি এক একটা পার্সেন্টেজ বলছেন আর নবী করিম সাল্লা বলছেন যে তাকে বুঝাচ্ছেন যে আরও বেশি করতে পারলে ভালো হয় তো বাড়াইতে বাড়াইতে শেষ পর্যন্ত বলেন যে আমার দোয়া যদি সবগুলো আপনার জন্য করি আমি যদি আর কোনো দোয়া না করি শুধু আপনার জন্যই দোয়া করি নবী করিম সাল্লাম তাকে সুসংবাদ দিলেন যে তাহলে তোমার আর কোনো সমস্যা থাকবে না সব সমস্যা দূর হয়ে যাবে তোমার কোনো পেরেশানি থাকবে না ভাইরা আমার দুরুদের আমল এমন একটা আমল যে আপনার জীবনে কোনো বিপদ কোনো মুসিবত কোনো পেরেশানি কোনো সমস্যা দেখা দিয়েছে আপনি যদি দুরুদ পড়তে থাকেন কোনো কিছু মনে আসছে না অনেক সময় ছাত্র জিজ্ঞেস করে ভাই পরীক্ষার হলে পড়া ভুলে গেছে কি করবো কি দূরত পড়া শুরু করেন আরবদেরকে দেখা যায় কোনো কিছু ভুলে গেলে তারা বলে আল্লাহম সাল্লাহ মুহম্মদ সাল্লা সোল্লাহ মুহম্মদ এটা শুরু করে তারা কারণ নবী করিম সাল্লাম এর হাদিস থেকে স্পষ্টভাবে একটি বহু হাদিস থেকে প্রমাণিত যে ব্যক্তি দূরটা নিয়মিত পাঠ করবে নবীটাকে যে ব্যক্তি ধরবে সব সময় তার মুখ থেকে সালাম চলতে থাকে এই ব্যক্তির সকল গুনা আল্লাহ মাফ করে দিবেন সকল পেরেশানি আল্লাহ তালা মুক্ত করে দিবেন ভাইরা আমার দুরুদের আমলটা এত গুরুত্বপূর্ণ আমল এটা আমরা করি এখন অনেকে আসেন যে আনুষ্ঠানিকতা যখন থাকে দুরুদের মিলাদের তখন একটু সলা তালান নবী যেভাবে করেন করেন আর বাকি অনেকে আছেন যেগুলো করারও কোনো খোঁজ নাই দুরুদ বেশি বেশি করে পাঠ করব তো ইনশাআল্লাহ সবচেয়ে শ্রেষ্ঠ দুরুদ সবচেয়ে উত্তম দুরুদ হল দুরুদ বরাহিম যেটা নামাজে পড়েন আর সবচেয়ে সংক্ষিপ্ত দুরুদ হল সল্ল্লাহ আলাইহি ওসাল্লাম এছাড়া নবীজির প্রতি দোয়ামূলক যে কোনো দুরুদি আল্লাহ কাছে গ্রহণযোগ্য হতে পারে যদি দরুদের অর্থের মধ্যে কথা বলার মধ্যে খারাপ কিছু না থাকে দুরুদের নামে অনেকগুলো দূরত প্রচলিত আছে বই পুস্তকে অমুক দূরত পড়লে অমুক এত নেকি হয় বা অমুক দূরত পড়লে এতবার পড়লে ওই বিপদ দূর হয় এগুলো কোনো হাদিস নির্দেশিত না এগুলো হয়তো কারোর বা অভিজ্ঞতা নির্ভর কিন্তু হাদিস নির্দেশিত দুরুদ হল দুরুদ্দ ইব্রাহিম আর সবচেয়ে সংক্ষিপ্ত দূরুদুল সাল্লাহ সাল্লাম অর্থের ভিতরে যদি খারাপ কিছু শিল্পের কিছু না থাকে নবীকে আবার আল্লাহর পর্যায়ে পৌঁছানো মতো গোমরাহি যদি না থাকে দুরুদের অর্থের মধ্যে তাহলে যে কোনো আপনি আল্লাহর কাছে পেশ করতে পারেন তাহলে ছয়টা দোয়া হলো কোরআন হাদিসের শত শত সহস্র দোয়ার নির্যাস এবং খোলাসা তার এক নম্বর হল দুরুদের আমল করব না বেশি বেশি ইনশাআল্লাহ আমার জীবনে বহুবার এমন হয়েছে বহুবার এমন এমন বিপদ যে দেয়ালে পিঠ ঠেকে গেছে এখান থেকে উদ্ধারের কোনো পথ আর চোখের সামনে দেখা যাচ্ছে না আমি এ আমলটি এর পাশাপাশি ইসতেক ফার আমল যেটা দ্বিতীয় নম্বরে বলবো আমি এ দুটি আমল কন্টিনিউলি করে গেছে হরদম প্রতি নিঃশ্বাসে বাস টয়লেটের টাইম বাদে বাকি ফুল টাইম এটা দুরুদ এবং ইস্তেক ফার অব্যাহত রাখছি আল্লাহ তালা এমনভাবে অলৌকিকভাবে উদ্ধার করেছেন যে আমার কল্পনায়ও আসে না যে এখান থেকে এভাবে হেল্প হতে পারে আমার আমার অভিজ্ঞতার দুই পয়সার কোনো মূল্য নাই আমার অভিজ্ঞতা কি আসলো না আসলো এটাতে কিছু আসা যায় নাই নবী ওয়াদা করেছেন যে আপনার পেরেশানি দূর হবেই হবে ইনশাল্লাহ অতীব দূর দূর আমল বেশি বেশি করবো না ইনশাল্লাহ নাম্বার দুই ইস্তেকফার ইস্তেকফার ই্তেকফার এটাও বেশি বেশি করতে হবে দুরুদ বেশি বেশি করতে হবে দুরুদের ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসে বলেছেন আকফিরু আলাইয়া মি মিনাস সালাত মি ইয়াউমিল জুমআতি ওয়া লাইলাতিল জুমআ জুমার রাতে আর জুমার দিনে অর্থাৎ বিশুদ্ধবার দিবাগত রাত আর জুমার দিন শুক্রবার এই সময়গুলোতে তোমরা আমার প্রতি বেশি বেশি দুরুদ পাঠ করো এই যে নবীজি বলেন বেশি বেশি পাঠ করো তাহলে দুরুদটা বেশি বেশি পাঠ করতে হবে ঠিক একইভাবে দুই নম্বর যেটা দ্বিতীয় আমল যেটা ইস্তিকফার এটাও বেশি বেশি করতে হবে কারণ ইস্তেকফার সম্পর্কে কোন কোন হাদিসের ভাষ্যের মধ্যে মান লাজিমাল ভাষ্য এসেছে অর্থাৎ যে ব্যক্তি ধরবে এটাকে কন্টিনিউয়াসলি করবে কখনো ছাড়বে না সবসময় তার মধ্যে ইস্তেকফার অব্যাহত থাকবে ওই ব্যক্তিকে রাব্বুল আলামিন বিভিন্ন পেরেশানি থেকে সারপ্রাইজড হওয়ার মতো এমন এমন পথ বের করে দিবে যে সে চিন্তাও করে নাই তার পেরি থেকে মুক্তি পথ আল্লাহ তাআলা দেখাই দিবেন ইস্তেকফার কিভাবে করবেন ভাই ইস্তেকফার এমন একটা আমল এটা ছাড়া তো আমাদের উপায় নাই ভাই ইস্তেকফার আমাদের দুনিয়ার পেরেশানি দূর করবে আখেরাতের পেরেশানি দূর করবে দুনিয়ার পেরেশানি আমাদের বিপদ আপদ মুসিবত এগুলো রিজিকের অনটন অভাব এগুলা আর আখেরাতের পেরেশানি হলো আমাদের পাপ গুনা এগুলা কোরআনে কারিমে আল্লাহ রব আলিন সুরায় মধ্যে হের মধ্যে আল্লাহ নবী নু সালাম তার সম্পর্কে বলছেন ফাকুল তুস্তা ফিরো রব্বাকুম ইন্না হুকান ইউর সিলিসামা আলাইকুম্ভিদ র র ওয়ুম দেদু কুম্বি আম্বালিউ অবানিন ও এজ আ আল্লাহকুম্জন্ন তিউ অ এজ আল্লাহকুম্ আন্হা র তিনি বলেন আমি বলেছি আমার জাতিকে তোমরা স্তেক ফার কাছে স্তেক করতে থাকো করতে থাকো রুটি রুটি নাই চাকরি নাই ইনকাম নাই ব্যবসা খারাপ যাচ্ছে পরেশানি হচ্ছে ইস্তেক ফার ধরো কি হবে এ না হুকা যদি স্তেক করো এক নম্বর লাভ হলো আল্লাহ মাফ করে দিবেন গুনা যাতে ফসল ভালো হয় রিজিক ভালো হয় সে ব্যবস্থা আল্লাহ করবেন ওয়ুম দিদু কুম্বি আমি ছেলে মেয়ে হয় না অথবা ভালো ছেলে মেয়ে নাই আল্লাহ তালা নেক সন্তান দিয়ে তোমাকে শক্তিশালী করবেন সম্পদ দিয়ে শক্তিশালী করবেন ওয়াই যে আল্লাহ কুম জান্নাহা জান্না তিন ওয়াই যে আল্লাহ কুম আল্লাহ তালা দিবেন ফসল দিবেন বরকত দিবেন রুজিতে কিসের মাধ্যমে ইস্তেকফার কিসের মাধ্যমে ভাই ইস্তেকফার আহা ইস্তেকফার আমল আমাদের দেশে মানুষ আমরা জানি না ভাই এটাও আরবদেরকে আমি দেখেছি সারাক্ষণ তারা অবসর সময়গুলোতে ইস্তেকফার করতে থাকে আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ মানে কি আল্লাহর কাছে আমি ক্ষমা প্রার্থনা করি আল্লাহর কাছে আমি মাপ চাই আল্লাহর কাছে আমি তবা করি আল্লাহর দিকে আমি ধাবিত হই আল্লাহর কাছে আমি ফিরে যাই আস্তাউ ফিরুল্লাহ আস্তাউ ফিরুল্লাহ আপনি বসে আছেন নিরিবিলি আমার এখন আর নিরিবিলি বলতে কোনো সময় নাই এখন আর ফ্রি টাইম নাই। এখন আর আমাদের অবসর টাইম নাই। আস্তাফউল্লাহ কখন বলবো মোবাইল টিপতে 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 ফেসবুকের নোটিফিকেশন দেখতে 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 লাইক কমেন্ট গুনতে গুনতে আমাদের এখন কোনো ফুরসত নাই বাহিরে তো নাই নাই টয়লেটে গেলেও তখন আমাদের ব্যস্ততা মোবাইল নিয়ে ফেসবুক নিয়ে ঘুমাইতে গেলেও আমাদের ব্যস্ততা ও ভাই আমার অথচ আমার হায়াত শেষ হয়ে যাচ্ছে আমল নামার শূন্য খালি ফেসবুক টিপা পরিপূর্ণ আল্লাহর কাছে কি নিয়ে যাবেন ইস্তেকফার করবেন তো ইনশাল্লাহ অবসর সময় ইস্তেকফার করবেন তো ইনশাল্লাহ নিরিবিলি আছেন একা কি আছেন ইস্তেকফার চালায় দেন দশ সেকেন্ড টাইম পাইছেন ইস্তেকফার শুরু করে দেন ডাক্তারের কাছে গেছেন ওয়েটিংয়ে আছেন বসে আছেন ইস্তেক ফার করতে থাকেন সিরিয়াল আছেন কোনো কাজের ফার করতে থাকেন ডিউটিতে যাচ্ছেন গাড়িতে বাইসাইকেলে বাইকে যে কোনোভাবে পায়ে হেঁটে ফার করতে থাকেন যে কোনো অবসরের সময়গুলোকে ইস্তেক ফার দিয়ে পরিপূর্ণ করে দেন ভাইর আমার ফার সকল সমস্যার সমাধান ফারের ভিতরে সবচেয়ে শ্রেষ্ঠ ইস্তেকফফার হল ফার ইস্তেকফফার সঈদুল ফারটা যদি মুখস্থ না পারেন অন্তত লিখিত ভার্সনটা পড়েন সাইদুল ইস্তেফারের যে অর্থ এটার যে মর্ম বড় হৃদয়গ্রাহী ভাই বড় মর্মস্পর্শী এটার দিকে তাকায় যদি পড়ে তো তার অন্তর না গলে পারে না আল্লাহ হে আল্লাহ আপনি আমার রব আপনি আমার পালন কর্তা লাগেন আপনার সাথে আমার এই সম্পর্ক আমি আপনার গোলাম আপনি আমার রব এই সম্পর্কটা আপনার সাথে আছে। আল্লাহ আন ইহ আল্লাহ আপনি ছাড়া আমার ইবাদত আমার গোলামই আমার দাসত্ব উপাসনার উপযুক্ত আর কেউ নাই আল্লাহ আন্তরব বি লা ইলাহাই লা আন্ত হালাকতানি আপনি আমাকে সৃষ্টি করেছেন ওয়া আনা আব্দুক আল্লাহ আমি আপনার গোলাম দেখেন কিভাবে আল্লাহর সাথে সম্পর্ক সম্পর্কটার কথা বলা হচ্ছে মোহাব্মতের সাথে হালাকতানি ওয়া আনা আব্দু আল্লাহ আপনি আমাকে সৃষ্টি করেছেন আর আমি আপনার গোলাম ওয়া না আলা আহ দিকা ওয়া ওয়া দিকে আমার আপনার সাথে যে অঙ্গীকার করেছিলাম আলাস্তবি রব বেগম আপনি জিজ্ঞেস করেছেন আলমে আরওয়াহাতে আমরা বলেছি বালা হাঁ আপনি আমার রব আপনাকে রব হিসাবে স্বীকৃতি দিয়ে আপনার গোলামী করার যে অঙ্গীকার আমরা করেছি কালি মাতুর সাহাদে যে আমরা পাঠ করেছি এই যে আপনার সাথে কৃত অঙ্গীকার রব হিসাবে স্বীকৃতি দেওয়ার পর গোলাম হিসাবে মেনে নেওয়ার পর আমি আপনার যে গোলামী করার কথা ছিল ও আ আলা ওয়াহ দিকা ওয়া ওয়া আ দিকা পারছি আমি সে ওয়াদার উপরে থাকার চেষ্টা করছি আল্লাহ ও আ আলা আহ দিকা ও আ দিকা মাস্তা আবু উলা কা বিনামা আইলাই আল্লাহ আমি স্বীকার করি আপনি আমার প্রতি অনেক নামদ দিয়েছেন অনেক নামত দিয়েছেন এটা আমি স্বীকার করি ও আবু উলা কা আর আমি এও স্বীকার করি জাহালা অনেক অপরাধ অনেক পাপ আমার দ্বারা হয়ে গেছে ফাগফিরিলি অতিব আপনি আমাকে মাফ করে দেন ফাইনাহু লা ইয়া বা ইল্লা আন্তঃ কারণ আপনি ছাড়া আর কেউ গুনা ক্ষমা করতে পারবে ভাইরা আমার অর্থর দিকে লক্ষ্য করে করে মর্মটা বুঝে বুঝে একটু সাইদুল ইস্তেকবার পড়েন লেখা দেখে দেখে পড়েন ইউটিউব থেকে দেখে দেখে পড়েন কিন্তু পড়েন আল্লাহ ম আন্তরফ বিলা ইলাহ ইল্লাহ আন হলাক্তানি ওয়া না

আল্লাহ আপনার কাছে ক্ষমা চাই কত ভুল হয়ে যায় কত অন্যায় হয়ে যায় ভাইরা আমার এটা হলো রিমুভার রিমুভার ভুল করে কিছু লিখছেন রিমুভ করে ফেলছেন শেষ হয়ে গেছে আপনি ঘন ঘন ইস্তেকফার পড়তে থাকেন অগণিত ভুল হয় অগণিত ত্রুটি হয় বারবার ইস্তেকফার এগুলোকে সবগুলোকে শেষ করে দেয় ভাইরা আমার নিরাপত্তা এনে দেয় আল্লাহ কোরআনে কারিমে বলেছেন যে আপনার রব আপনার রব আপনার কওমের প্রতি আজাব নাজিল করবেন না যদি আপনি থাকেন আর যদি তারা ইস্তেকফারে রত রাখে তাহলে গণ আজাব আল্লাহর পক্ষ থেকে আসবে অতএব ভাইরা আমার ইস্তেকফার বেশি বেশি করতে হবে ছয়টা আমল ছয়টা জিকির দোয়া হলো শত শত হাজার দোয়া এবং জিকিরের সান্নির যাসের দ্বিতীয়টা হলো ইস্তেকফার চেষ্টা করবো না ইনশাল্লাহ ইস্তেকফার করা চলতে ফিরতে আস্তাকফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি অথবা শুধু আস্তাগফিরুল্লাহ আরেকটা ইস্তেগফার হাদিসে বর্ণিত আস্তাগফিরুল্লাহ লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল ইল্লা বিল্লাহ তাহলে একটা বড় ইস্তেগফার একটা মিডিয়াম একটা ছোট যার যেটা সুবিধা হয় এটা পড়েন বড়টা হলো সাইয়দুল ইস্তেগফার সবচেয়ে শ্রেষ্ঠ ইস্তেগফার যেটা হাদিসে বর্ণিত হয়েছে সাইয়দুল ইস্তেগফার নবীজি সকাল সন্ধ্যা পাঠ করতেন বিভিন্ন সময় পাঠ করতেন রাতে পাঠ করার কথা বলতেন সাইদুল ইস্তেকফফার পাঠ করলে আল্লাহ রবুল আলমিন ওই দিনে ওই রাতে ওই ব্যক্তি মারা গেলে তার সব গুণাখাতে মাফ করে তাকে জান্নাত দিবেন ইনশাআল্লাহ আল্লাহ ভাইরা আমার সাইদুল ফার সবচেয়ে বড় বিল্লাহ এটা হলো মাঝারি ধরনের আর সবচেয়ে ছোট ইলাই তাহলে ছয় আমলের কয়টা গেল দুইটা প্রথমটা হলো দুরুত আর দ্বিতীয়টা হল ইস্তেফা নাম্বার তিন এটা আমাদের বেশিরভাগ মানুষ জীবনে হয়তো নাই অনেকে। অনেকে অনেকে হয়তো শুনছেন আমল করা হয় না খুব সীমিত সংখ্যক বান্দার আমলের তাও হয় সেটা হলো এটা একটা জিকির আল্লাহ তালাকে ডাকা আহ্বান করা এটাই জিকির ইয়াদ জালালি

এর ব্যাখ্যা করতে গিয়ে বলেছেন ইয়াদ জালাল মানে হলো হে মহান মহান বড়ত্বের অধিকারী হে জালালের এর অধিকারী হে জালাল ওয়াল হে দানশীল তাহলে প্রথম বাক্যে আল্লাহর বরত্বের কথা স্বীকৃতি দিয়ে প্রশংসা করা হয় আর দ্বিতীয় বাক্যে হে দানশীল বলে আল্লাহ তালার কাছ থেকে চাওয়া হয় যে আপনি যেহেতু দানশীল এবং আপনি যদি মহান অথবা আপনি আমাকে দান করেন এটা ডাকলেই আল্লাহকে এই বলে ডাকলেই চাওয়া হয়ে যায় এই জন্য বেশি বেশি করে ইয়াজ আল জালা আলী আলী ক্রাম পড়তে হবে অনেকে হয়তো নতুন শুনেছেন আজকে থেকে শুরু করে দিবেন ইয়াজ আল জালা সকাল বিকাল মনে থাকে না তো লিখে লিখে ওয়ালে টাঙ্গায় দেন বাসাবাড়িতে এমন জায়গায় লিখে রাখেন তাকাইলে নজরে পড়ে কারণ মোবাইলে আমাদেরকে সব কিছু দেয় দুনিয়ার ব্যস্ততা সব ভুলাই দেয় এই জন্য বেশি বেশি ইয়াজ আল জালা আলী আলী ক্রাম তিনটা হয়ে গেল নাম্বার চার 4 নম্বর যে দোয়া এবং জিকির করতেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব সময় আমাদেরকে উৎসাহ দিয়েছেন অনুপ্রেরণা দিয়েছেন এবং ইবনে সা'দি রাহিমাহুল্লাহ তিনি ছয়টা নির্ঝাস দোয়া এবং জিকির যে বলেছেন তার চার নম্বর হলো লা হাওলা ওয়ালা ইল্লা বিল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটা হলো சரেন্ডার করা আল্লাহর কাছে சரেন্ডার করা আত্মসমর্পণ করা মানে আল্লাহ ছাড়া কোনো ভালো কাজ করার ক্ষমতা কারণ নাই করার তৌফিক দেওয়ার ক্ষমতা কারণ নাই আর পাপ থেকে বাঁচানোরও ক্ষমতা কারণ নাই এজন্য আমি কেমন যেন আল্লাহর কাছে সারেন্ডার করছেন লা ওলা কুয়াতা ইল্লা বিল্লা কোনো অবস্থা কোনো সামর্থ্য এগুলো কারোর কাছে নাই শুধুমাত্র কার কাছে আছে আল্লাহর কাছে আছে এই অর্থ বুঝে আপনি লা হাওলাওয়ালা কুয়াতে আল্লাহ বিল্লাহ বেশি বেশি পাঠ করবেন নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন তোমাদেরকে কি আমি জান্নাতের একটা ভান্ডারের খোঁজ দিব খবর দিব যেটা জান্নাতের ভান্ডার সবাব টব না সাধারণ অল্প স্বল্প সবাব না পুরো জান্নাতের ভান্ডারের সন্ধান দিয়ে দিব সাহাবা একরাম তো চাইতেনি সেটা নবীজি সাল্লা তখন বলেছেন যে লাহাউলা কুয়াত বিল্লা এটা হলো ক্যানজমিন কোন জিল জাননা জান্নাতের ভান্ডার সমূহের মধ্যে থেকে একটা বড় ভান্ডার হলো এ লাহাউলা ইল্লা। বিল্লা অতএব এই আমলটা বেশি বেশি করবেন চার নম্বর আমল হয়ে গেল দুরুদের আমল এক ইস্তেফার আমল দুই ইয়াজাল জালাল ওয়াল ইকরাম তিন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ কয়টা হলো চার পাঁচ নম্বর আমল হলো দোয়া ইউনুস দোয়া ইউনুস জানা আছে তো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন অর্থের দিকে তাকায়া মাঝে মধ্যে মোবাইল টোবাইল সব ফালায় রেখে একটু আল্লাহর সাথে কথা বলবেন আল্লাহর সাথে একটু কানেক্টেড হওয়ার চেষ্টা করবেন আল্লাহর সাথে একটু সংযুক্ত হওয়ার চেষ্টা করবেন ডিসকানেক্টেড তো পুরো লাইফটা কাটাই দিলেন একটু কানেক্টেড হওয়ার চেষ্টা করেন প্রতিদিন কিছু সময় বসে একটু জিকির করেন চলতে ফিরতে একটু আল্লাহকে সময় দেন আপনি উপকৃত হবেন আপনার কল্প জিন্দা হবে আমল নামা স্বভাবে পরিপূর্ণ হবে লা ইলাহ ইল্লা আন্তা সুবহানাক ইন্নি কুন্তু মিনাজ জালিমিন অর্থের দিকে তাকান কত মর্মস্পর্শী লা ইলাহা ইল্লা আন্তা আল্লাহ আপনি ছাড়া কোনো সত্যিকারের মাহবুদ নাই উপাস্য নাই সুবহানাক আপনি পবিত্র আমি আপনার পবিত্র গাপন করছি ইন্নি কুন্তু মিনাজ জালিমিন তবে আমি আমি সেই সব মানুষদের অন্তর্ভুক্ত যারা নিজের প্রতি নিজে জুলুম করেছে অবিচার করেছে অন্যায় করে আমার নিজের পায়ে যে কুড়াল মেরেছে বহু অতএব আপনি আমাদের প্রতি করেন রহম এই দোয়া পাঠ করে আপনারা সবাই জানেন আল্লাহর একজন নবী তিনি জীবনের সবচেয়ে কঠিন পরিস্থিতির মুখোমুখি হয়ে এমন বিপদে পড়েছেন যে বিপদ থেকে উদ্ধারের কোনো পথ ছিল না দুনিয়াবি সকল সিস্টেম বলবে যে সমুদ্রে নিক্ষেপিত হয়ে বিশাল বড় সমুদ্রের প্রাণী মাছের পেটে চলে গেলে সে মানুষ আবার বাঁচে কিভাবে মুহূর্তের ভিতরে তো মারা যাবে অক্সিজেনের অভাবে এটাই দুনিয়ার সিস্টেম বলে আল্লাহ তালা অলৌকিক ভাবে অলৌকিক লৌকিক সিস্টেমের উর্ধে উঠে উর্ধে রেখে আল্লাহ তালা তাকে এই বাক্য পাঠ করার কারণে এর মাধ্যমে আল্লাহ তাকে মুক্তি দান করেছে এবং আল্লাহ তালা এই ঘটনা কোরআনে উল্লেখ করার পর একটা সুসংবাদ বলছেন আমাদের সবার জন্য বিরাট বড় আনন্দের সংবাদ আল্লাহ বলেছেন ওয়াকেদালিকান জিল মিনিম এই বাক্য পাঠ করার পর ইউনুস আলাইসাল্লামকে শুধু রক্ষা করেছেন আল্লাহ তাই নয় আল্লাহ বলেছেন একইভাবে তাকে যেরকম রক্ষা করেছি এই বাক্য যদি কেউ পড়ার মতো পড়ে হকাদায় করে পড়ে মনের গভীর থেকে পড়ে মর্ম উপলব্ধি করে পড়ে নিয়মিত পড়ে ওয়াকেদ আলিকানজিল মিনিন ইমানদারদেরকে আমি রক্ষা করে দেবো এইভাবে আরও শুনবেন আমাদের বলেছেন তোমরা আমার ভাই ইউনুসেফনে মাত্রা যে দোয়া করেছে ওই দোয়াটাকে তোমরা আঁকড়ে ধরবা যে কোনো বিপদে আপদে মুসিবতে আল্লাহর কাছে চাইবা ভাইরা আমার আমরা বিপদ আপদে পড়লে হুজুরদের কাছে চলে যাই দোয়ার জন্য অনেকে মাজারে চলে যায় সেখানে মানত করে টাকা পয়সা দেয় বিপদ উদ্ধার করার জন্য কপাল পড়া জানে না ও কার গোলাম ও আরশে আজিমের মালিকের গোলাম তার সাথে ডাইরেক্ট কানেক্টেড হওয়ার সুযোগ আছে শুধু ইউজ করলেই হয় সুইচ দিলেই হয় কপাল পড়া জানে না ডানে বামে গিয়ে নিজের আমল বরবাদ করে ইমান বরবাদ করে তাওহীদ নষ্ট করে ভাইরামা তাহলে যে কোনো সমস্যা ফিল করি অথবা স্বাভাবিক অবস্থাতে পাঠ করব। দুনিয়ার মানুষের কাছে আপনি অপরাধী এটা বললে খারাপ লাগে খারাপ লাগে আপনি একটা অফিসে চাকরি করেন দুর্নীতি করে চুরি করে ধরা পড়ছেন বসের কাছে যে মাফ চাইছেন স্যার ভুল হয়ে গেছে আর কখনও করব না লোভে পড়ে করে ফেলছি বিপদে পড়ছিলাম টাকা টানছিল স্যার আর কোনো করব না মাফ করে দেন স্যার চাকরিটা রাখেন স্যার আপনি মাপ চাইলেন লজ্জিত হলেন চোখের পানি ফেললেন পাঁও ধরে মাপ চাইলেন ছোট হলেন এই ছোট হওয়ার পরে আপনার চাকরি যদি টিকেও যায় বস যদি আপনাকে মাফ করেও দেন তারপরেও কি আপনার কাছে ভালো লাগবে না এত বড় একটা অগঠন ঘটলো ছোট হলেন সবাই সামনে লজ্জিত হলেন অনুতপ্ত হলেন ধরা পড়লেন মাপ চাইতে হইলো এই জন্য আপনার খারাপ লাগবে না কিরকম খারাপ লাগা লাগবে এত খারাপ লাগা লাগে অনেকে সহ্য করতে পারে না গুনাহের দিকে চলে যায় আত্মহত্যা পর্যন্ত করে ফেলে এই বেজ্জতি সহ্য করতে পারে না ঠিক না ভাই ঠিক মানুষের কাছে মাপ চাইলে মানুষের কাছে ছোট হলে মানুষের কষ্ট হয় অদ্ভুত আরশে আজিমের মালিকের কাছে সেজদায় পড়ে চোখের পানি ফেলে যদি স্বীকার করেন ও মালিক নামাজ পড়ি নাই বড় জলম করেছি কাবিরা গোনা করেছি ও মালিক হারাম জিনিস দেখে ফেলেছি খারাপ জিনিস শুনে ফেলেছি পাপ করেছি অপরাধ করেছি মালিক জাহান নামের যে বিবরণ হাদিসে আসছে এটা সহ্য করার ক্ষমতা আমার নাই আপনি আমাকে মাফ করে দেন এইভাবে যদি আল্লাহ কাছে একটু চোখের পানি ফেলে দোয়া করেন একটু দোয়া করে দেখেন আল্লাহর শপথ করে বলছি আপনার জীবনে সবচাইতে আনন্দের মুহূর্ত হবে তখন যেদিন এরকম দোয়া করতে পেরেছেন চোখের পানি ফিরতে পেরেছেন